আজ রবিবার বারোই মাঘ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রিপাবলিক ডে, শুভ প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে বলুন, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন। হোয়াইট, অরেঞ্জ, স্যাফরন বা রেড কালারের ড্রেস পরিধান করুন। তবে যেহেতু রবির বছর, যাদের ড্রাইভার নাম্বার নয় বা ন তারিখে জন্ম, আঠারো তারিখে জন্ম, সাতাশ তারিখে জন্ম বা টোটাল ডেট অফ বার্থ যোগ করে যাদের নয় হয় বা কন্ডাক্টর নাম্বার যাদের নয়, তারা অবশ্যই লাল রং পরিধান কর এবছর একটু কম করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। পিতা থেকে থাকলে পিতার সেবা শুশ্রূষা করুন। সরকারি চাকরি প্রাপ্তি বা লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এনার্জির স্কিল, কনফিডেন্স লেভেল ম্যানেজ করার পাওয়ার এগুলি বৃদ্ধি করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। দলগত কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকলে আজ কারণ না কারণ নজরে কিন্তু পড়তে চলেছেন। অবসরকালীন সময়ে আবারও বলছি, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। কোনো বিষয়কে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে গেলে মাথাকে ঠান্ডা রাখতে হবে। আজ পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ যদি আপনার সাথে কোনো প্রকার রুক্ষ ব্যবহার করে, চেষ্টা করুন মাথাকে ঠান্ডা রাখা। তিনি কেন বলছেন, কী জন্য বলছেন, ভালোভাবে শোনার চেষ্টা করুন। আজ আপনারা চেষ্টা করুন গার্ডেনিংয়ের কাজ করার।